Mohammad Morsi, the tragedy of Egypt. মিশরের পাঁচ হাজার বছরের ইতিহাসে তিনি ছিলেন প্রথম ও শেষ নির্বাচিত প্রেসিডেন্ট। এই মহানায়কের উত্থান আর বিষাদ বিদায় ছিল দেশটির অনিবার্য বাস্তবতা। আজকের আয়োজনে তুলে আনা হয়েছে Mohamed Morsi, Abdel Fattah al Sisi এবং তাদের পেছনে খেলতে থাকা গোয়েন্দাদের রোমাঞ্চকর ঘটনা। পৃথিবী সেরা রোমাঞ্চকর গল্পগুলোর সঙ্গে জড়িয়ে আছে মোসাদ। দুর্ধর্ষ এই গোয়েন্দা সংস্থাটি ইসরায়েলের। লোহিত সাগর ও ভূমধ্য সাগরের মাঝখানে ছোট দেশ ইসরায়েল ফিলিস্তিনদের বসতি দখল করে অশান্ত করে রেখেছে পৃথিবীকে। দেশটির সব দিকে মুসলিম রাষ্ট্র, পশ্চিমে ফিলিস্তিনের গাজা উপত্যকা আর দক্ষিণ পশ্চিমে মিশর। গাজার সঙ্গে মিশরের সীমান্ত রাফা। এই সীমান্ত আটকে দিয়ে দিনের পর দিন গাজাকে কারাগার বানিয়ে রাখছে ইসরায়েল। সহযোগিতা হিসাবে কাজ করছে মিশর সরকার। এতটুকু সহযোগিতা পেতে মিশরের রাজনীতি ইসরায়েলের কাছে গুরুত্বপূর্ণ। আর এই গুরুত্বপূর্ণ রাজনীতিতে গলানোর জন্য সবসময় নাক বাড়িয়ে রাখে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ। কেবল মিশর নয়, আরবের সবগুলো দেশে জাল বিছিয়ে রেখেছে সংস্থাটি। মোসাদের বিছিয়ে দেওয়া জালের বড় একটি শিকার মোহাম্মদ মুরসি, আর এর টোপ হিসেবে কাজ করেছেন মিশরের বর্তমান প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি। দুজনের বয়স কাছাকাছি। মোহাম্মদ মুরসি ইসা আল আয়াতের জন্ম উনিশশো একান্ন সালের সতেরোই জুন, আর সিসির জন্ম তিন বছর পর উনিশশো চুয়ান্ন সালের উনিশ নভেম্বর কায়রোতে। মুরসির জন্মের সময় মিশরের মসনদে বিলাসী রাজা ফারুক। তিনি হীরার বল বানাতেন, সাজিয়ে রাখতেন হীরার তৈরি নাশপাতি। খাওয়া দাওয়ার রুচিও ছিল উন্নত। সাত দিনে ছয়শো ঝিনুক খেয়ে সাবার করতেন।
ফাত্তা আল সিসির জন্ম হয়েছিল ফারুকের পতনের পর। উনিশশো বাহান্ন সালে বিপ্লবের মধ্য দিয়ে বিলাসী রাজা ফারুক পালিয়ে যান। মসনদে বসেন তার শিশুপুত্র ফুয়াদ। তার হয়ে দেশে সুশাসন চালাতে থাকেন মোহাম্মদ নাজিব ও জামাল আবদেল নাসের। উনিশশো তিপ্পান্ন সালের আঠারো জুন রাজতন্ত্র বিলুপ করে বিপ্লবী সরকার। এর এক বছর পর পৃথিবীতে আসেন সিসি। অভিযোগ রয়েছে সিসির জন্মের আগেই তাকে নিয়ে পরিকল্পনা ছিল মোসাদের। যারা এই অভিযোগ তুলেছেন তারা এর পক্ষে প্রমাণ দেখাতে না পারলেও অভিযোগ উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সিসি বিরোধীদের দাবি, তার মা ছিলেন একজন মরক্কো ইহুদি, নাম ছিল মালেকা তিতানি। সিসির বাবা সাইদ হোসেন খলিলির সঙ্গে তার বিয়ে হয়। পরে নাম পাল্টে রাখা হয় সোয়াদ মোহাম্মদ। শুধু এ তথ্যই নয়, সিসির মামা ইউরি ছিলেন ইসরায়েলের প্রতিষ্ঠাতা ডেভিড বেন গুরিয়নের রাজনৈতিক দলের সদস্য। বিষয়টি নিয়ে দু হাজার তেরো সালে একটি প্রতিবেদন প্রকাশ করে টাইমস অফ ইসরায়েল। এতে আল জাজিরার সঙ্গে মুসলিম ব্রাদারহুডের এক সাবেক নেতার সাক্ষাৎকার তুলে ধরা হয়। নাসের নামের ওই নেতা জানান, আলজেরিয়া থেকে প্রকাশিত সংবাদ মাধ্যম আল ওয়াতানের এক প্রতিবেদন থেকে তিনি জানতে পেরেছিলেন সিসির মামা ইসরায়েল প্রতিরক্ষা বাহিনীর নিয়ন্ত্রিত হাগানার সদস্য ছিলেন। তিনি মরক্কো থেকে ইসরায়েলে বসবাসের জন্য চলে যান। সেখানে রাজনৈতিক দলে গুরুত্বপূর্ণ হয়ে ওঠেন। উনিশশো আটষট্টি থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত বীরসেবায় ইসরায়েলের লেবার পার্টির সেক্রেটারির দায়িত্ব পালন করেন। ইউরির বোন মালেকা তিতানি মোসাদের মিশন নিয়ে অভিবাসন করেন মিশরে। ধারণা করা হয় হানি ট্র্যাপ তৈরি করে সাইদ হুসাইন খলিলিকে বসায় আনেন তিতানি। পরে তাদের বিয়ে হয়। এই দম্পতি আল আজহার মসজিদের কাছে গামালিয়ায় থাকতেন। এর পাশেই বিখ্যাত আল খলিলি বাজার। ওই এলাকায় মুসলমান, ইহুদি ও খ্রিস্টানদের বসতি ছিল। সিসির শেকড় খুঁজতে গেলে এর বেশি তথ্য পাওয়া যায় না। আর এই তথ্য স্বল্পতাকে পুঁজি করে নিজেদের ধারণা আরো পোক্ত করে নিচ্ছেন সিসি বিরোধীরা। টেনে আনছেন ইসরায়েলে জাতীয় বীর হিসাবে খ্যাত গুপ্তচর এলি কোহেনের উদাহরণ।
কোহেন ছিলেন মিশরীয় ইহুদি, মোসাদের হয়ে কাজ করতেন তিনি। উনিশশো বাষট্টি সালে কামেল আমিন থাবেত ছদ্মনামে গোপন মিশন দিয়ে তাকে পাঠানো হয় সিরিয়ার দামেস্কে। সেখানে আর্জেন্টিনা ফেরত প্রবাসী হিসেবে তার একটা ভুয়া পরিচয়পত্র তৈরি করে দেওয়া হয়। এই পরিচয় নিয়েই প্রভাবশালীদের আস্থা অর্জন করে নেন কোহেন। সতেরো প্রভাবশালী নারীর সঙ্গেও গড়ে তোলেন প্রেমের সম্পর্ক। এসব সুযোগ নিয়ে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য ইসরায়েলে পাচার করতে থাকেন। বলা হয়ে থাকে কোহেনকে সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রতিনিধি বানানোর কথাও ছিল। উনিশশো পঁয়ষট্টি সালে সিরিয়ার গোয়েন্দাদের কাছে ধরা পড়ে যান তিনি। ওই বছরই আঠারো মে জনসম্মুখে কোহেনের ফাঁসি কার্যকর করা হয়। এ ফাঁসি ঠেকাতে বিশ্বব্যাপী মত গড়ে তুলতে ক্যাম্পেইন চালিয়েছিল ইসরায়েল, কিন্তু কোহেনকে রক্ষা করা সম্ভব হয়নি। তার স্মরণে দেশটিতে বেশ কয়েকটি সড়ক ও স্থাপনার নাম রাখা হয়। এবার আসা যাক বিষাদ বিদায় নেওয়া মহানায়ক মোহাম্মদ মুরসি প্রসঙ্গে। নীল নদের বদ্বীপের পূর্ব দিকে আদওয়া গ্রামের এক কৃষকের ঘরে জন্ম হয় তার। গ্রামটি শারকিয়া প্রশাসনিক এলাকায়। গ্রামে থেকেই কোরআনে হাফেজ হন মুরসি। পরে কায়রোতে গিয়ে হয়ে যান সিভিল ইঞ্জিনিয়ার। ওখান থেকে বৃত্তি নিয়ে চলে যান আমেরিকায়। উনিশশো বিরাশি সালে সাউথ ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি পান। লেখাপড়া শেষ করে কায়রো বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা শুরু করেন। পরে সাউথ ক্যালিফোর্নিয়া স্টেট ইউনিভার্সিটিতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে সহকারী অধ্যাপক হিসাবে যোগ দেন। আশির দশকে নাসায় স্পেস শ্যাটল ইঞ্জিন উন্নয়নেও কাজ করেছিলেন তিনি। আল আরাবিয়ার সাথে এক সাক্ষাৎকারে মুরসির কয়েকজন ছাত্র জানিয়েছিলেন, তারা তাকে অধ্যাপক আল আয়াত নামে চিনতেন। তার সাবেক সহকর্মী নাজি এল নাজার এখনো ওই বিশ্ববিদ্যালয়ে কাজ করছেন। তিনি জানান, রাজনীতিতে কখনো আগ্রহ দেখা যায়নি মুরসির। তিনি প্রভাষক হিসাবে কাজ শুরু করে সহকারী অধ্যাপক হয়েছিলেন। মন দিয়ে একাডেমিক কাজ করতেন, কাজের বাইরে কেবল ধর্মকর্মটা করে যেতেন।
নাজি জানান, মুরসি মেয়েদের সঙ্গে বেপরোয়া চলাফেরা করতেন না। তার স্ত্রী নাজলা আলী মাহমুদ পুরুষের সঙ্গে হাত মেলাতেন না। এই দম্পতি রক্ষণশীল ছিল, চরমপন্থী নয়। মূলত ছাত্রজীবন থেকেই ইসলামী রাজনীতির সাথে যোগাযোগ ছিল তার। ব্রাদারহুডে যোগ দিয়েছিলেন উনিশশো সাতাত্তর সালে। এরপর এগিয়ে যেতে থাকে রাজনৈতিক জীবন। দু হাজার সালে নির্বাচিত হন সংসদ সদস্য। দু হাজার এগারো সালে Muslim Brotherhood Freedom and Justice Party নামে রাজনৈতিক দল গঠন করলে মুরসিকে চেয়ারম্যান বানানো হয়। ওই বছর মিশরের তাহরির স্কোয়ারে লাগতে শুরু করে বসন্তের বাতাস। বাতাসে জোর দেয় ব্রাদারহুড, সমর্থনে থাকে মার্কিন ডেমোক্রেটরাও। বাধা হয়ে দাঁড়ায়নি রিপাবলিকরাও। শেষ পর্যন্ত ক্ষমতা ছাড়তে বাধ্য হন Hosni Mubarak. Freedom and Justice পার্টির প্রার্থী হিসেবে ঘোষণা করা হয় খায়রাত শাতেরকে। মুরসি ছিলেন বিকল্প প্রার্থী। পরে শাতেরকে নির্বাচনের অযোগ্য ঘোষণা করায় প্রার্থী হয়ে যান মুরসি। তারপর বিজয়। জয়ের পর এক ভাষণে জনগণকে আশার কথা শোনান তিনি। সবসময় ফিলিস্তিনের স্বার্থের পক্ষে থাকবেন বলে জানিয়ে দেন। ক্ষমতায় বসার এক মাসের মধ্যে সশস্ত্র বাহিনীর সুপ্রিম কাউন্সিলের প্রধান ফিল্ড মার্শাল তান্তাভিকে অবসর নেয়ার নির্দেশ দেন মুরসি। আবদেল ফাত্তাহ আল সিসিকে সেনাপ্রধান ও প্রতিরক্ষা মন্ত্রী বানান তিনি। ততদিনে ব্রাদারহুডের এক নম্বর পছন্দ হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন সিসি। পশ্চিমা গণমাধ্যমগুলোতে সিসিকে ব্রাদারহুডের লোক আখ্যা দিয়ে নানা বিশ্লেষণ প্রকাশ হতে থাকলো। ইসরায়েলি ক্যাম্পেইনের অংশ হিসাবে ব্রাদারহুডের আস্থা অর্জন করতে এমন প্রোপাকাণ্ডা চালানো হয়। সিসিকে নিয়েই খুশি ছিলেন প্রেসিডেন্ট মুরসি। নির্বাচিত হওয়ার পর পরই গাজায় রাফা সীমান্ত খুলে দেন তিনি। হামাস নেতা খালেদ মেশাল গাজা সফর করেন। মিশরে ইসরায়েল দূতাবাসে হামলা করে জনতা। এতে মুরসির বিরুদ্ধে খেপে যায় ইসরায়েল। এসব বিষয়কে পাত্তা না দিয়ে দেশের কাজে মন দিলেন মুরসি।
তার জীবনযাপন ছিল একেবারে সাধারণ। প্রেসিডেন্ট হওয়ার আগে ভাড়া বাসায় থাকতেন। সরকারি বাড়িতে ওঠার সময় তিনি বলেছিলেন, আমি খালি পকেটে এসেছি, যাওয়ার সময় তোমরা আমাকে পরীক্ষা করবে, পকেটে কিছু পেলে বুঝবে আমি খেয়ানত করেছি। আগের শাসকদের সময় অফিস আদালতে প্রেসিডেন্টের ছবি টানিয়ে রাখার নিয়ম ছিল। মুরসি সে নিয়ম রহিত করে দিলেন। পুরো বছরের জন্য তিনি নিজের বেতন নির্ধারণ করলেন দশ হাজার ডলার। একবারের ঘটনা, তার অসুস্থ বোনকে ইউরোপ পাঠানোর পরামর্শ দেন চিকিৎসকরা, কিন্তু বিদেশে না পাঠিয়ে দেশের সাধারণ হাসপাতালেই বোনের চিকিৎসা করান মুরসি। কখনো কখনো মুরসিকে দেখলে মনে হতো অফুরন্ত অবসর সময় তার হাতে। বাড়ির বাইরে বের হলে হঠাৎ দেখা যেত গাড়ি থামিয়ে দিয়েছেন তিনি। তারপর এগিয়ে যেতেন যাদের ঘর নেই তাদের কাছে। প্রেসিডেন্ট মুরসি বাড়ি থেকে বের হলে তার সাথে লম্বা গাড়ির বহর থাকতো না, বন্ধ করে দেয়া হতো না পথ, বরং গাড়ির ছাদ খুলে দাঁড়িয়ে থাকতেন তিনি, হাত নেড়ে সালাম জানাতেন। প্রেসিডেন্ট মুরসিকে ফজরের জামাতে সবসময় পাওয়া যেত। নামাজের আগে স্ত্রী নাজলা আলী মাহমুদকে সঙ্গে নিয়ে মসজিদে চলে যেতেন তিনি। বাথরুম এবং অজুখানা পরিষ্কার করতেন, তাহাজ্জুদ পড়তেন, তারপর ফজর পড়ে বাড়ি ফিরতেন। জুমার দিনে মসজিদে খুতবা দিতেন। একবার মুরসির জামাত আদায় পড়া নিয়ে হইচই শুরু করলো কিছু মিডিয়া। তাদের অভিযোগ, নামাজে যাওয়ার সময় সঙ্গে ফোর্স নিয়ে রাষ্ট্রের বাড়তি খরচ করাচ্ছেন তিনি। এর জবাবে কোনো ফোর্স না নিয়েই সাধারণ মানুষের সঙ্গে নামাজ পড়ার সিদ্ধান্ত নেন মুরসি। এরপরও খুঁত ধরার লোকের অভাব ছিল না। তার বিরুদ্ধে ব্যাপকভাবে প্রোপাকান্ডা চালিয়ে যাচ্ছিল ইসরায়েল। মার্কিন ডেমোক্রেট ও রিপাবলিকেরাও এক হয়ে কাজ করতে থাকে মুরসিকে হটানোর জন্য। সেই সাথে সুবিধা পেয়ে পালে হাওয়া লাগাতে থাকে স্থানীয় অভিজাতরাও। কিন্তু হুমকি ধামকি পেয়েও ইসরায়েল ও ফিলিস্তিন বিষয়ে পরিষ্কার অবস্থানে থাকেন মুরসি। এমনকি ডেমোক্রেটদের টু স্টেট পলিসিকেও সমর্থন করলেন না। তিনি ইসরায়েলের অস্তিত্বের বিরোধিতা করলেন। আরব ইসরায়েল যুদ্ধের পর আমেরিকা ও ইসরায়েলের বাধ্যগত শাসকরাই মিশরের ক্ষমতায় ছিলেন। মুরসির এই অবাধ্যতায় সক্রিয় হয়ে যায় দুই শক্তি। তাদের সঙ্গে যোগ দেয় সৌদি ও আমিরাত। সবাই মিলে অভিযোগ আনে মুরসির বিরুদ্ধে। তিনি কাতার, ইরান ও তুরস্কের সঙ্গে আলাদা খাতির রাখেন। ফিলিস্তিনে সুবিধা দিচ্ছেন হামাসকে।
দু হাজার তেরো সালে তাহরির স্কোয়ারে জড়ো হয় আন্দোলনকারীরা। তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার জন্য আগে থেকেই ওত পেতেছিলেন আবদেল ফাত্তাহ আল সিসি। আন্দোলনের বাহানা দিয়ে মুরসিকে আটক করলেন তিনি। তারপর নিজেই বসে যান ক্ষমতায়। মুরসিকে নিয়ে যাওয়া হয় অজানা কোথাও। কয়েক মাস পর আদালতে হাজির করা হয়। কাতারের কাছে রাষ্ট্রীয় গোপন ফাঁস করার অভিযোগে দু হাজার পনেরো সালে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় তাকে। ছয় জুন উনিশশো উনিশ আদালতের সামনে হাজির করা হয় মোহাম্মদ মুরসিকে। তিনি বক্তৃতা দিতে শুরু করলেন। আমি আমার দেশে পরিবার নিয়ে ভালো নেই, তারপরও দেশকে ভালোবাসি, সম্মান করি। দেশ আমাকে নিয়ে তামাশা করছে, কিন্তু আমি দেশকে নিয়ে গর্ব করি। বক্তব্যের মাঝে থামিয়ে দেওয়া হয় তাকে। তারপর শাহাদত আঙুল আকাশের দিকে তুলে মাটিতে পড়ে যান মুরসি। হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসকেরা মৃত ঘোষণা করেন। শেষ হয়ে যায় মহা অধ্যায়। উপসংহারে লিখে দেওয়া হয়, মুরসির মৃত্যু হয়েছে হৃদরোগে আক্রান্ত হয়ে। অন্যদিকে মুরসির পরিবার দাবি করেছে তাকে স্লো পয়জন দিয়ে হত্যা করা হয়েছে।